بسم الله الرحمن الرحيم. دايماي برم دليل الله نامي. والليل إذا يغشى. شپوت راجنير جكن شياطش نكرى. والنهار إذا تجلى. شپوت ديبوشير جكن هو أذباشي تهاير. وما خلق الذكر والأنثى. এবং শপথ তাহার যিনি নর ও নারী সৃষ্টি করিয়াছেন অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন প্রকৃতির সুতরাং কেহ দান করিলে মুত্তাকি হইলে কবিল হুসনা এবং যা উত্তম তাহা সত্য বলিয়া গ্রহণ করিলে আমি তাহার জন্য সুগম করিয়া দিব সহজ পদ এবং কেহ কার্পণ্য করিলে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করিলে আর যা উত্তম তাহা অস্বীকার করিলে তাহার জন্য আমি সুগম করিয়া দিব কঠোর পদ ওর

আমি তোমাদেরকে লেলিহন অগ্নি সম্পর্কে সতর্ক করিয়া দিয়াছি লা অসলাহা ইল্লা উহাতে প্রবেশ করিবে সেই যে নিতান্ত হতভাগ্য আল্লাহলি যে অস্বীকার করে ও মুখ ফিরাইয়া নেয় অসাই আর উহা হইতে দূরে রাখা হইবে পরম মুত্তাকিকে করে আত্মশুদ্ধির জন্য এবং তাহার প্রতি কাহার অনুগ্রহের প্রতিদানে নয় ই কেবল তাহার মহান প্রতিপালকে সন্তুষ্টির প্রত্যাশায়